অনেকেই আছেন বারো মাসের বারো মাস গিটার বাজাতে চান, কিন্তু তাও আবার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ক্ষতি ছাড়াই গিটার বাজাতে চাচ্ছেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। অনেক সময় অনেক রুগীদের আছে হার্টের একটু প্রবলেম আছে এবং অনেকের ডায়াবেটিসের অতিরিক্ত মাত্রা আছে এবং অতিরিক্ত উচ্চ রক্তচাপের সমস্যা আছে। সেক্ষেত্রে অনেক রোগীরা আছে কিন্তু আসলে এই বিষয়ে ওষুধগুলো খেতে পারে না। তাই বাংলাদেশে কিন্তু তাদের জন্য কিছু প্রাকৃতিক ফর্মুলায় ওষুধ নিয়ে আসছে, যে ওষুধগুলো খেলে আপনার শরীরে কোনো প্রকার ক্ষতি, that means কোনো প্রকার সাইড এফেক্ট কিন্তু হবে না। তাই সবসময় যদি আপনি এই ওষুধটা খেতে চান আপনি খেতে পারবেন, এতে আপনার শরীরে কোনো প্রকার বিন্দুমাত্র ক্ষতি হবে না, বরঞ্চ আরও উপকারিতা হবে। কী রকমের উপকারিতা আমি আপনাদের বলতেছি ডিটেলসে। আমি যে ওষুধটার কথা বলবো, এই ওষুধটি যদি আপনি কন্টিনিউ খেতে পারেন তাহলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, কাজে কর্মে মন বসাতে সহযোগিতা করবে এবং আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু ওষুধটি কার্যকারিতা আছে। এছাড়াও যারা মনে করেন সবসময় মন মানসিকতা একটু খারাপ এবং অস্থিরতা ভাব থাকে শরীরের ভিতরে, কোনো কিছু মানে করতে পারে না, কাজ করতে গেলে অক্ষমতা, সেক্ষেত্রে কাজে কর্মে মন বসাতে সাহায্য করবে এই ওষুধটি। এবং সন্তান উৎপাদনের ক্ষেত্রে ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার এই ওষুধটি উত্তেজনা বাড়াতেও সাহায্য করবে এবং এই ওষুধটি পুরুষ মহিলা সবাই খেতে পারবেন, বিশেষ করে প্রাপ্তবয়স্ক যারা আছেন। এবার আসা যাক এটা কোন কোম্পানির ওষুধ। এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। ওষুধটির ভিতরে কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটির নাম হলো ক্যাপসুল জিনটেক্স। ক্যাপসুল জিনটেক্স। এই ক্যাপসুল জিনটেক্স, আমি আবারও বলতেছি, ক্যাপসুল জিনটেক্স। ক্যাপসুল জিনটেক্স বিশেষ করে পাঁচশো এমজি হয়ে থাকে আর এটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে এবং বাইরের র মেটেরিয়ালস দিয়ে ওষুধটি তৈরি করা হয়ে থাকে, গাছগাছড়া ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট নেই। ওষুধটি আপনি যদি নর্মাল তিন মাস খেতে পারেন তাহলে খুবই ভালো একটি রেজাল্ট পেতে পারেন। তবে অনেকেই আছেন যে প্রতিনিয়ত খেতে চান, আপনি এটা ছয় মাস পর্যন্ত, এক বছর পর্যন্ত খেতে পারবেন, শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না এবং আপনার গিটারটা সবসময় টন টন শক্ত থাকবে। আর এটা কোনো ওয়ান টাইমের ওষুধ না কিন্তু, আর আবার এটা কিন্তু কোনো স্থায়ী ট্রিটমেন্টও নয়, স্থায়ী ট্রিটমেন্টের জন্য আলাদা ঔষধ।
আর এটা আপনি যতদিন খাবেন ততদিনই আপনার গিটারটা ভালো থাকবে এবং কন্টিনিউ খেলেও আপনার কোনো প্রকার ক্ষতি হবে না এবং বারো মাসের বারো মাসই আপনি গিটারটা শক্ত রাখতে পারবেন এবং টনটন করে বাজাতে পারবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। আর এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। ক্যাপসুলটির নাম জিনটেক্স, আর এটা স্কয়ার কোম্পানির, মাত্র বারো টাকা করে পিস। সকালে একটি, রাত্রে একটি, নর্মাল তিন মাস খেলে ভালো একটি আশানুগভাবে একটি রেজাল্ট পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।